আমি একজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্র, একজন মুসলিম হিসেবে আমার পড়াশোনা এবং ঘুমের রুটিন কেমন হওয়া উচিত? খুবই অসাধারণ প্রশ্ন। বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে আমরা আপনাকে যে কথা বলবো যে আপনার সময়গুলোকে আপনি তিনটা ভাগে বিভক্ত করুন। একটা ভাগ আপনার পড়াশোনার জন্য রাখুন, আরেকটা ভাগ আপনার ব্যক্তিগত কাজ ইত্যাদির জন্য রাখুন, আরেকটা ভাগ আপনি আপনার রবের জন্য রাখুন, আল্লাহর জন্য রাখুন। এভাবে আপনার সময়টাকে ভাগ করুন। সেখানে আপনার রবের জন্য আপনি কম রাখেন, 2 ঘন্টা রাখেন, 3 ঘন্টা রাখেন, কিন্তু আপনার রবের জন্য সময় নির্ধারিত করে রাখবেন। সেটা সালাত, কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, এগুলোর জন্য আপনি রাখবেন। আর কিছু সময় আপনি আপনার ঘুম, তারপরে ওয়াশরুম, গোসল, খাওয়া দাওয়া ইত্যাদির জন্য রাখেন। আর একটা সময় আপনার পড়াশোনার জন্য রাখেন। সেটি পড়াশোনা আপনি কলেজে, ইউনিভার্সিটিতে গিয়ে পড়লেন অথবা বাসায় পড়লেন, এরকমভাবে রাখুন। কিন্তু মনে রাখবেন, আল্লাহকে যত বেশি সময় দেবেন তত সময়ের মধ্যে আল্লাহ বারাকা দেবে। আল্লাহকে সময় যত কম দেবেন তত সময়ের মধ্যে বারাকা কম হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সময় যত কম দেবেন তত আপনি কম জানবেন। আল্লাহকে যত বেশি সময় দেবেন তত আপনি বেশি জানবেন। অতএব এটা আপনার করা দরকার। এক। 2 নম্বর বিষয় হচ্ছে আপনি সকালবেলার ঘুমকে আপনার জন্য হারাম করে দেন, আর্লি ঘুমানোকে আপনার জন্য বাধ্যতামূলক করে দেন। আপনি রাতের খাবার 10টার আগে 9টার মধ্যে আপনি খাওয়াতে আপনার জন্য বাধ্যতামূলক করে নেন, ঠিক আছে? আপনি একটু ভোর রাতে যখন সকলে ঘুমানো, এই অবস্থায় আপনি ভোর রাতে ঘুম থেকে উঠে একটু তাহাজ্জুদে নামাজ আদায় করে এরপরে আপনি আপনার মৌলিক পড়াগুলো পড়ার জন্য ব্যবস্থা করুন ইনশাআল্লাহ। আপনি প্রত্যেকটা সময়কে আপনি একেবারে টাইম লাইনের মধ্যে নিয়ে আসুন যে আপনি কোন সময় কী করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 24 ঘন্টা কেমন ছিল, এরকম বই আছে বাজারে, 24 ঘন্টা রাসূলের সাথে একদিন, এই জাতীয় বইগুলো আপনি দেখলে সেখানে নিশ্চিত আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ফলে পড়াশোনা যে আপনি ইউনিভার্সিটিতে কতক্ষণ থাকবেন, বাকি সময়টা আপনি কী করবেন, একটা রুটিন করেন। কিন্তু আপনার জন্য বাধ্যতামূলক করে নেন যে আপনি মসজিদে গিয়ে নামাজ আদায় করবেন যদি আপনি পুরুষ হয়ে থাকেন। আর যদি নারী হয়ে থাকেন তাহলে আপনি ঘরে নামাজ আদায় করবেন এবং এটি একেবারে আওয়াল ওয়াক্তে নির্ধারিত সময় জুড়ে, একটা লম্বা সময় জুড়ে সালাত আদায় করবেন, এগুলো নিশ্চিত করুন ইনশাআল্লাহ। কেউ যদি অনিচ্ছাকৃতভাবে বাধ্য হয়ে সুদের ঋণ নিয়ে থাকে সেক্ষেত্রে তার জন্য বিধান কি এবং করণীয় কি? আর যদি কর্জে হাসানা না পেয়ে তখন করণীয় কি? পরিস্থিতি যদি এমন হয় যে চিকিৎসা করানোর মতো পরিস্থিতি নেই। দেখুন সিরাজুল, কেউ যদি বাধ্য হয়, ফামানিত্তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি, কেউ যদি বাধ্য হন তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফালা ইসমা আলাইহি। আর বাধ্যবাধকতা এটা আসলে কে নির্ধারণ করবে? এটা নির্ধারণ করবে শরিয়ার কোন একজন বিশেষজ্ঞ। আপনার শরিয়ার বিশেষজ্ঞের কাছে যান এবং তাকে গিয়ে বলুন যে এরকম একটা সিচুয়েশন, এই সিচুয়েশনে লাগবে কি না। আদারওয়াইজ আমরা অনেক তো লাক্সারি করার জন্য, যেমন আপনি গাড়ি কিনবেন, বাড়ি কিনবেন, ইত্যকার জন্য কিন্তু আমরা লোন নেই, ঋণ নেই। এটা তো আল্লাহ রাসূল আমাদেরকে উৎসাহিত করেন। আর সুদে নেওয়া তো হারাম, একে পরিপূর্ণভাবে হারাম। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই জিনিসটা আপনাদেরকে ভালো করে বুঝতে হবে। তারপরে প্রশ্নটি হলো যে বিয়ের পর যদি স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম দেখা সাক্ষাৎ বা সহবাস না ঘটে তবুও কি স্ত্রীর জন্য ইদ্দত পালন করা জরুরি হয়ে যাবে? হ্যাঁ, স্ত্রীর জন্য ইদ্দত পালন করা সর্বাবস্থায় জরুরি। যেমন ধরুন কারো মোবাইলে বিয়ে হয়েছে, স্বামী বিদেশে আছে, অথবা ধরুন স্বামী শহরে তিনি গ্রামে, অথবা ধরুন হঠাৎ করে বিয়ে হয়ে গেছে এরপরে স্বামী চলে এসছে, এরকম কোনো অবস্থায় যদি স্বামী যদি মারা যান তাইলে স্ত্রীর ইদ্দত পালন করতে হবে। কতদিন ইদ্দত পালন করতে হবে? তাকে 4 মাস 10 দিন ইদ্দত পালন করতে হবে। কোরআন আল্লাহ তাআলা বলেছেন ওয়াল্লাযীনা ইয়াতাওয়াফাউনা ওয়া ইয়াযারুনা আজওয়াজান, তাইলে ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না আরবাআতা আশহুরিন ওয়া আশরা। যদি কোনো স্বামী মারা যান এবং তার স্ত্রীকে রেখে যান, তাহলে তার স্ত্রী সেখানে 4 মাস 10 দিন ইদ্দত পালন করবেন। এবং এর উপর ভিত্তি করে ওলামায়ে কেরাম তারা ঐক্যমত যে এখানে তার সাথে সাক্ষাৎ ঘটেছে কিনা, নির্জন নিবাস ঘটেছে কিনা, এগুলো ইস্যু না। ইস্যু হলো আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন 4 মাস 10 দিনের ইদ্দত পালন, এটা তাকে করতে হবে পরবর্তীতে বিয়ে করার জন্য। আরেকজন প্রশ্ন করেছেন, আমার বয়স 25, কিছু চুল সাদা হয়ে গেছে, বিয়ের আগে কি কালো খেজাব ব্যবহার করা যাবে কিনা? সুবহানাল্লাহ, রাসূল Islam বলেছেন যে তোমরা গায়্যিরু হাযা শাইবা ওয়াজান্নিবুস সাওয়াদা, যে তোমাদের চুলগুলো যদি এমন হয় যে চুলগুলো মানে ধরেন বয়সের কারণে না, এমনিতে বিভিন্ন কারণে চুল সাদা হয়ে যেতে পারে, তো সেক্ষেত্রে বয়সের কারণে যদি চুল সাদা হয় তাহলে এই চুল কোনো অবস্থায় কালো রং ব্যবহার করা যাবে না, কোনো অবস্থায় না, এটা হারাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। কিন্তু যদি এমন হয় যে বয়সের কারণে না, বরং বিভিন্ন রোগের কারণে এটা হয়ে গেছে, এখন এই চুল এরকম হওয়ার কারণে অনেকে তাকে বৃদ্ধ মনে করছেন, বিয়ে শাদী হচ্ছে না, ইত্যকার কোনো কিছু যদি হয়, তাহলে এই ব্যাপারে ইমাম জুহরি রহমাতুল্লাহ তিনি বলেছেন কুন্না নুখাদ্দিবু বিসাওয়াদি ইয কানাল ওয়াজহু জাদিদান, মানে আমরা যদি এমন হতো যে আমরা মূলত যুবক, মানে তাদের সময়ের কথা বলছেন, মূলত যুবকদেরকে তারা যদি কালো রং ব্যবহার করতে চাইতো তখন আমরা তাদেরকে এই রং ব্যবহার করতে দিতাম। কারণ হচ্ছে এটা আসলে ক্যামোফ্লেজ না বা কাউকে ডিসেপশন, ধোকা দেওয়ার জন্য না। আপনি যখন বয়স হয়ে গেছে কিন্তু চুল দাঁড়িয়ে আপনি তখনও কালো রং ব্যবহার করে আপনি কালো করে রাখবেন, তখন আপনি মানুষকে আপনি ধোকা দিলেন, আপনার বয়স একরকম কিন্তু আপনি ধোকা দিলেন, কিন্তু এটা আপনি করতে পারেন না। যদি এমন হয় যে তার বয়সই আসলে কম কিন্তু এটা চুল পেকে গেছে অন্য কারণে, তাইলে করতে পারেন বলে কেউ কেউ এই ফতোয়া দিয়েছেন, যেমন ইমাম জুহরি ইবনে শিহাব আজ-জুহরির রাহিমাহুল্লাহ তিনি কথা বলেছেন। তারপরে প্রশ্নটি হলো, ভিতরের নামাজে দোয়ায় কুনুত পড়লে বা দোয়ায় কুনুত পড়তে ভুলে গেলে অথবা দোয়ায় কুনুতের আগে তাকবীর বলতে অথবা হাত উঠাতে ভুলে গেলে করণীয় কি? ভিতির সালাতে দোয়ায় কুনুত পড়া এটি কি? এটা নিয়ে ওলামায়ে কেরামের মধ্যে ইখতিলাফ আছে। হানাফি মাযহাব অনুসারে ভিতির সালাতে দোয়ায় কুনুত পড়া ওয়াজিব, আর অন্যান্যরা মনে করেন এটি সুন্নাহ। ফলে অন্যান্যদের মধ্যে কেউ যদি দোয়ায় কুনুত না পড়ে তাহলে তার নামাজ হয়ে যাবে, যদিও তার নামাজের মধ্যে ঘাটতি থাকবে কিন্তু নামাজ হয়ে যাবে। আর হানাফি মাযহাব অনুসারে দোয়ায় কুনুত পড়া যেহেতু ওয়াজিব, ফলে কেউ যদি দোয়ায় কুনুত না পড়ে ইচ্ছাকৃতভাবে তিনি যদি পরিত্যাগ করেন তাহলে তার নামাজ মাকরুহে তাহরিমি হবে, ভয়ঙ্করভাবে ত্রুটিপূর্ণ হবে। আর কেউ যদি এটি না পড়েন, তিনি ভুলে গেছেন এবং তাইলে তিনি পরবর্তীতে সাজদাতু সাহু তিনি প্রদান করবেন, মানে সাহু সাজদা তিনি প্রদান করবেন। আর যদি তিনি তাও করতে না, মানে তার ভুলে যান, তিনি দোয়ায় কুনুতও করেন নাই এবং সাহু সাজদাও তিনি দিতে ভুলে যান, তাহলে তার সালাত হয়ে যাবে, সালাত তার দ্বিতীয়বার পড়া লাগবে না ইনশাআল্লাহ। কিন্তু দোয়ায় কুনুতের আগে আমরা দেখি যে সেখানে একটা তাকবীর দেয়া লাগে। এই তাকবীরটা কেবল হানাফি মাযহাবে আছে যে দোয়ায় কুনুতের আগে তাকবীর দেবেন, কিন্তু অন্যান্য মাযহাবে আমরা এটা কিন্তু তাকবীর দেখি না, যেটা উল্টা তাকবীর বলা হয় আমাদের এই অঞ্চলে। সেটা মূলত যখন অন্যান্য মাযহাব অনুসারে ক্বাবলা আন ইয়ারকা আও বা'দা আন ইয়ারকা, মানে রুকুতে যাওয়ার আগে একজন ব্যক্তি হাত তুলে তারপরে আল্লাহর কাছে দোয়া করা শুরু করে দেবেন, এখানে নতুন করে তাকবীর দেওয়ার প্রয়োজন নেই। অথবা রুকু থেকে উঠেই তিনি সামি আল্লাহু লিমান হামদ রব্বানা লাকাল হামদ এরপরে বলে তারপরে তিনি দোয়া করা শুরু করে দেবেন, এখানে এক্সট্রা কোনো তাকবীরের প্রয়োজন নেই। ফলে এই তাকবীর যদি কেউ মিস করে তাহলে তার এটা সুন্নাহ, তার সালাত হয়ে যাবে, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আমার রাগ হয় ইদানিং বউয়ের সাথে, আমি রাগ করতে চাই না, তবুও রাগ হয়ে যায়। রাগ এটি আসে শয়তানের পক্ষ থেকে। যখন আপনার রাগ আসবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই একটা লোককে রাগান্বিত অবস্থায় তিনি দেখেছেন, তিনি বললেন যে আমি জানি এই লোকটাকে যদি এই লোকটা যদি এখন এই জিনিসটা পড়ে তাহলে তার রাগ দূর হয়ে যাবে। সাহাবায়ে কেরাম সেটা বলেন কি, তিনি বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তিনি বলছেন শয়তানের পক্ষ থেকে রাগ আসে, আর রাগ এটা আগুন থেকে, আর শয়তান আগুনের তৈরি। এই কারণে যখন মানুষ রাগান্বিত হয় তখন তার এই যে দুই চোয়ালের মধ্যবর্তী যে রগগুলো এগুলো ফুলে যায়। তোমরা কি দেখো না এটা যে ফুলে যায়? আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন তোমাদের মধ্যে কেউ রাগ করবে তখন সে ফাল ইয়াজলিস, সে যেন বসে যায়। অন্য হাদিসে এসে রাসূল বলেছেন সে যেন তার জায়গা পরিবর্তন করে, কারণ এখানে ইনফেস্টেড বাই শয়তান, এই জায়গাটাতে শয়তান চলে এসেছে। আবার অন্য হাদিসে এসে সে যেন অজু করে, কারণ অজুর মাধ্যমে এই ব্যক্তি কি করবেন, তার নিজেকে শীতল করবেন, কারণ রাগ তো শয়তানের পক্ষ থেকে আসে, শয়তান আগুন দিয়ে তৈরি, এই জন্য মানুষ রাগান্বিত হয় এই কারণে। আচ্ছা, রাগ দমন করার উপায় কি? রাগ দমন করার অনেকগুলো উপায় আছে। তার মধ্যে হচ্ছে যখন আপনি স্ত্রী যখন এমন কোনো কথা বলবেন যে আপনার রাগ উঠছে, তখন আপনি ওখান থেকে সরে যান, তখন আপনি মাটির দিকে তাকিয়ে থাকুন, তখন আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ইত্যাদি পড়তে থাকুন, তখন আপনি স্ত্রীর ভালো গুণগুলোর কথা আপনি চিন্তা করুন, এর মাধ্যমে আপনি আপনার রাগকে নিয়ন্ত্রণ করতে পারবেন। রাগকে আপনি কেন নিয়ন্ত্রণ করবেন না? রাগ অনেক বেশি রাগ করলে তো আপনি তখন হার্ট ফেল করবে আপনার, অথবা আপনি তখন মানে ব্রেনে স্ট্রোক করবেন আপনি, এরকম অনেক কিছু করতে পারবেন। আপনার ব্লাড প্রেশার বেড়ে যাবে, আপনার সুগার, আপনি তখন হাইপার টেনশনে কি হাইপার রাগে কিন্তু মানুষের মৃত্যু হয়, আপনি হার্ট ব্লক হয়ে যাবে। আপনি এটা কেন করবেন নিজের? এটা করবেন না। আর এগুলোকে বরং নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। বলেছেন যে আমি প্রতিদিনকে প্রোডাক্টিভ করতে চাই, কিন্তু প্রতিদিনই অলসতার মাধ্যমে কাটে। আমি অতিষ্ঠ এবং ফালতু জীবন নিয়ে। দেখুন, আপনি প্রত্যেকটা দিন যদি প্রোডাক্টিভ করতে চান তাহলে আপনাকে আমরা কয়েকটা নাসিহা করি। এক নম্বর নাসিহা হচ্ছে যে আপনি আগে ঘুম থেকে উঠবেন। আপনি সকালে ফজরের পর ঘুম থেকে উঠবেন না, ফজরের আগে ঘুম থেকে উঠবেন, সূর্য ওঠার পরে ঘুম থেকে না, সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন একজন ব্যক্তি যদি সূর্য ওঠার পর ঘুম থেকে উঠে তাইলে সে ফাসবাহা খাবিসান নাফসি কাসলান, তাহলে সে একেবারে খুবই নিন্দ নিয় একটা অন্তর নিয়ে সে ঘুম থেকে জেগে ওঠে এবং সে তখন খুব অলস থাকে। অতএব এটা আপনি করবেন না, আগে একটু আর্লি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করুন, একটু তাহাজ্জুদে নামাজ পড়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। ফজরের পরে লম্বা সময় জুড়ে কোরআন তেলাওয়াত করুন অথবা কোরআন তেলাওয়াত শুনুন, এটা 2 নম্বর। আর 3 নম্বর বিষয় হচ্ছে সকালে ভোরে আপনি কিছু প্ল্যান করুন, 2টা 3টা প্ল্যান করুন, বড় কোনো প্ল্যান নেবেন না, ছোট ছোট প্ল্যান নেন। যেমন আপনি ধরেন এক পারা কোরআন তেলাওয়াত করবেন, অথবা ধরুন 10টা হাদিস আপনি পড়বেন, অথবা ধরুন ইসলামিক কোনো সাহিত্যের বই ধরুন আপনি 20 পৃষ্ঠা পড়বেন, এগুলো আপনি পড়ুন। এইভাবে ছোট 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 কিছু প্ল্যান আপনি তৈরি করুন। এর মাধ্যমে আপনি দেখবেন যে আপনি তখন ইনশাআল্লাহ এগিয়ে যাবেন। বড় প্ল্যান নিতে গিয়ে কোনোটাই হয় না, তখন হতাশা অনেক বেশি তৈরি হয়। বুঝতে পেরেছেন? এগুলো যেন কোনোভাবে আপনাকে কাবু না করতে পারে। আমি গাড়িতে সালাত আদায় করছি কিন্তু জানি না পশ্চিম কোন দিকে, সলাত হয়েছে? হ্যাঁ, আপনার সালাত হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আপনি কেবল প্রথম যখন সালাত আদায় করবেন তখন আপনি একটু নিশ্চিত হওয়ার চেষ্টা করবেন যে কেবলামুখী হতে পারেন কিনা। আর যদি কেবলামুখী না হতে পারেন তাইলে আল্লাহ তাআলা বলেছেন ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তোমরা যেদিকেই ফিরে সালাত আদায় করো সেদিকে আল্লাহ তাআলা রয়েছেন। অতএব আল্লাহর চেহারা সেদিকে রয়েছে, অতএব তোমরা সালাত আদায় করলে সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি এক জানাজায় উপস্থিত ছিলাম, জানাজার ইমাম সাহেব বলেন মৃত ব্যক্তিকে যদি 40 জন লোক ভালো বলে সে নাকি নাজাত পাবে। হাদিসটি কি সহিহ? হ্যাঁ, হাদিসটি সহিহ। রাসূল Islam বলেছেন মৃত ব্যক্তিকে 40 জন না, মানে এটা যদি তার 40 জন এমন ব্যক্তি তার জানাজায় অংশগ্রহণ করেছে যারা কোনোদিন শিরক করে নাই, তাহলে এই মৃত ব্যক্তির ব্যাপারে 40 জন যা বলবে আল্লাহ তাআলা তা কবুল করে নেবেন। কিন্তু আপনাকে নিশ্চিত করতে হবে এই 40 জন তারা শিরক করেন নাই, এই 40 জন, এবং তারা ফেক কোনো কথা তারা আল্লাহ বলছেন না, তাইলে কেবল হবে। এখন 40 জন এরকম মুওয়াহিদ এবং তাওহীদবাদী এবং যারা শিরক করেন না এরকম লোক আপনি নিশ্চিত করতে পারলে তো ভালো ইনশাআল্লাহ। এবং এমন ব্যক্তিরা যে ব্যক্তির জানাজায় উপস্থিত হবে তিনি ভালো হওয়া ছাড়া উপায় নাই, তিনি নিশ্চয়ই এর আগে এমন ভালো কাজ করেছেন যে এমন লোকেরা তার জানাজায় উপস্থিত হয়েছে। অতএব এটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। কিন্তু আমরা এখন যেটা দেখি যে ইমাম সাহেব কয়েকজনকে দাঁড়িয়ে বলেন এই লোকটা ভালো ছিল কিনা বলেন, সবাই বললো ভালো, অন্তরে কেউ কেউ মনে মনে বলে না না ভালো ছিল না, আমি এমনিই বললাম আর কি। এটা তো হবে না, ভেতর থেকে তাকে এই কথা বলতে হবে এবং যিনি বলছেন তিনি সাক্ষ্য দেওয়ার মতো উপযুক্ত হতে হবে, তাইলেই কেবল এটি হতে পারে। আচ্ছা, চ্যাট জিপিটিকে ইসলামী কোনো প্রশ্ন করলে সেই উত্তর গ্রহণ করা যাবে কিনা? না, দেখুন চ্যাট জিপিটিকে তো আমরা এখন আল্লাহর মানে গডের স্থানে বা আল্লাহর স্থানে নিয়ে যাচ্ছি। চ্যাট জিপিটি যা বলে এটা সত্য, এটা আপনি কিভাবে জানেন? চ্যাট জিপিটি তো বায়াস, চ্যাট জিপিটি তৈরি করেছে কে? চ্যাট জিপিটির মধ্যে যেই প্রোগ্রামিং দেওয়া আছে এই প্রোগ্রামিং যে আপনার পক্ষে তা তো না। তো ফলে চ্যাট জিপিটি অ্যাভেলেবল যে রিসোর্স আছে অনলাইনে এগুলো থেকে নিয়ে আসে। ওই অনলাইনের আপনি হাজার হাজার ওয়েবসাইট তৈরি করেছে ইহুদি এবং খ্রিস্টানরা মুসলমানদের বিরুদ্ধে, আনসারিং Islam অথবা Islam অর্জ, আপনি দেখবেন যে এটা Islam নামে কিন্তু এটা আসলে Islam বিরোধী। অতএব ওইখান থেকে সে তথ্য নেয়। এই তথ্য I have checked it myself, আমি নিজে অনেক দেখেছি যে বহু তথ্য বিভ্রান্তিকর। তো ফলে আপনি চ্যাট জিপিটিকে কেন জিজ্ঞেস করবেন? আপনার কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাই? আল্লাহ বলেছেন ফাসআলু আহলা যিকরি, যারা আল্লাহর জিকির করে অথবা যারা কোরআন বুঝে, যারা হাদিস বুঝে, তাদেরকে আপনি জিজ্ঞেস করুন, নিজে জ্ঞান অর্জন করুন। অথবা যারা আল্লাহ জিকির, আল্লাহ জিকির মানে এমনি না, যারা নামাজি, যারা কোরআন তেলাওয়াত করে, যারা কোরআনের অভিজ্ঞ, যারা দিন সম্পর্কে জানে, এই সকল ব্যক্তিদেরকে আহলে যিকির বলা হয়। তাদেরকে জিজ্ঞেস করতে আল্লাহ তাআলা বলেছেন। চ্যাট জিপিটি তো আহলে যিকির না। অতএব চ্যাট জিপিটিকে এই জাতীয় প্রশ্ন করা এটি এবং তার উপর শতভাগ নির্ভর করা, এটা আপনার ইমানকে দুর্বল করে দেবে। বরং এখন তো আমরা দেখছি যে চ্যাট জিপিটি মূলত মানুষকে ব্রেনলেস করে দেওয়ার জন্য এসছে। আপনি চ্যাট জিপিটির উপর নির্ভরশীল হয়ে গেলে এরপরে আপনি আর পড়াশোনা করবেন না, আপনি নিজেকে আপনি একেবারে ড্যামেজ করে দেবেন। হ্যাঁ, চ্যাট জিপিটিকে কিছু আপনি তথ্য নিতে পারেন, তারপরে এগুলো আপনি রিচেক করবেন যেগুলো সব ঠিক আছে কিনা, এতটুকু আপনার করা দরকার। মোহতারাম, পশ্চিমা বিশ্বে যারা ফুড ডেলিভারি কাজ করে তাদের বেশিরভাগ ক্ষেত্রে হারাম ফুড সার্ভ করতে হয়, কিন্তু অর্ডার কনফার্ম করার আগ পর্যন্ত সেটি বোঝা যায় না হারাম নাকি হালাল। আবার কনফার্ম করার পর হারাম হলে সেটি কেউ দিলে এক পর্যায়ে কাটার পরিমাণ বেশি হয়ে যায়, 2-3টি যদি মানে পরিমাণ হয় পরবর্তীতে অর্ডার দেওয়া হয় না, এমনকি এক পর্যন্ত আইডি একেবারে বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে করণীয় হচ্ছে এই জাতীয় কাজ বন্ধ করে দেওয়া। আপনি ফুডের কোনো অর্ডার আপনি একেবারে গ্রহণ করবেন না। যদি এরকম কোনো বিষয় থাকে সেখানে শূকর, মদ অথবা ধরুন অন্যান্য হারাম জিনিস থাকে, তাহলে এই কাজ করা আপনার জন্য নিষিদ্ধ। কারণ মনে রাখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য রিজিক নির্ধারণ করে দিয়েছেন। নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম, আল্লাহ তাআলা রিজিক আপনার জন্য নির্ধারণ করে দিয়েছেন। এখন আপনি এটাকে হালাল পথে নেবেন নাকি হারাম পথে নেবেন সেটা আপনার চয়েস। আপনি হালাল পথে ওই রিজিকে পেতেন যা আপনি হারাম পথে গ্রহণ করছেন। মধ্যখানে একজন ব্যক্তি তার নিজকে জাহান্নামী করে নিচ্ছে হারামের মাধ্যমে, তো এটা আপনার করার কোনো প্রয়োজন নেই। ফাআজমিলু ফিত তালাবি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা হালালভাবে রিজিক অন্বেষণ করো, কারণ তোমাদের রিজিক নির্ধারিত। আর রিজকু মাকসুমুন, রিজিক নির্ধারিত। আল্লাহর উপর তাওয়াক্কুল করুন, আল্লাহকে বলুন, আল্লাহ তাআলা আপনার জন্য সে পথ করে দেবেন ইনশাআল্লাহ। অসুস্থ অবস্থায় যদি কারো হুঁশ জ্ঞান থাকে তবে মাথার ইশারাও নামাজ আদায় করার সক্ষমতা না থাকে, তার উপর নামাজের হুকুম কি? দেখুন, যদি তিনি তার অসুস্থ অবস্থায় তার যদি হুঁশ থাকে, আর যদি হুঁশ আছে তার, কিন্তু ইশারায়ও তিনি আসলে নামাজ আদায় করতে পারেন না, মানে তাকে বোঝানোই যায় না এটা, তাহলে তো এক ধরনের বেহুশ অবস্থা তিনি আছেন। এই ব্যক্তির উপর নামাজ বাধ্যতামূলক নয় যদি তিনি ইশারাটাও না বোঝেন, আপনার আদেশ নির্দেশ এগুলো কোনো কিছু বা ইঙ্গিত তিনি কোনো কিছু না বোঝেন, তাহলে তার নামাজ তার জন্যে মানে বাধ্যতামূলক নয়। ইনশাআল্লাহ আপনারা তার জন্য দোয়া করতে থাকুন। তারপরে আপনারা তাকে তালকিন মানে বারবার তাকে বলতে থাকুন যেন তিনি লা ইলাহা ইল্লাল্লাহ মানে তালকিন ও কালিমাতি আশ-শাহাদা, কালিমাত তাওহীদ বা কালিমাতে তয়্যিবা, এটা তাকে বারবার তাকে বলা এবং তাকে নামাজের কথা তাকে বলা। তিনি যদি বোঝেন তাহলে তো পড়লেনই, আদারওয়াইজ তিনি এর জন্য ক্ষমাপ্রাপ্ত হবেন ইনশাআল্লাহ। যদি এমন কোনো মেয়ে আমার নিকটাত্মীয় এর জন্য দেখা হয় যার চরিত্র সম্পর্কে আমি ভালো করে জানি, যদি তার সাথে বিয়ে হয় তাহলে খারাপ কিছু হওয়ার সম্ভাবনা থাকে, আমি যদি তার চরিত্র সম্পর্কে তাদের জানিয়ে দেই তাহলে এটা গুনাহগার হবে কিনা? না, বিয়ের ক্ষেত্রে অন্য কারো যদি কোনো ত্রুটি বিচ্ছুই থাকে এবং এগুলো জেনুইন হয় তাহলে সেগুলো জানিয়ে দেওয়া উচিত, কারণ একটা বিয়ের মাধ্যমে একটা পরিবারই কেবল না বরং পরবর্তী প্রজন্ম তৈরি হবে। সেক্ষেত্রে আপনি এতটুকু আপনি জানিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আমি মমিনুল ইন্ডিয়া থেকে। আমার প্রশ্ন হলো, আমাদের মসজিদ অনেক দূরে থাকার কারণে আমি জামাতে নামাজ আদায় করতে পারি না, তাহলে আমি কিভাবে জামাত আদায় করব? মসজিদ দূরে থাকলে তো ভালো আপনার জন্য, কারণ প্রত্যেকটা পদক্ষেপের কারণে আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দেবেন, সওয়াব আপনাকে লিখে দেবেন, আপনার মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন। অতএব এটি আপনি গ্রহণ করুন, এই সুযোগ আপনি গ্রহণ করুন। আর যদি এত দূরে হয় যে আপনি যেতে পারছেন না, তাহলে সেখানে আপনি আপনার ঘরে জামাতের ব্যবস্থা করুন, অথবা আপনি একটা আশেপাশে একটা মুসল্লায়ের ব্যবস্থা করুন যেখানে আপনার কয়েকজন নামাজ আদায় করবেন। তবে দূর হলে হেঁটে যান না, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা বারাকা প্রদান করবেন। আল্লাহ তাআলার কাজ আপনি করছেন, আল্লাহ দেখবেন না? অতএব আল্লাহ তাআলা আপনার জন্য অবশ্যই বারাকা এর ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দেবেন ইনশাআল্লাহ। নামাজে মন বসে না এবং আল্লাহর সাথে সম্পর্ক কীভাবে বৃদ্ধি করতে পারে? নামাজে মন না বসার কারণে আপনি যেটি করবেন, এক নম্বরের কাজ হচ্ছে যে আপনি নামাজটাকে একটু লম্বা সময় জুড়ে পড়বেন। আপনি নামাজে লম্বা সূরা পড়বেন অথবা লম্বা রুকু করেন, লম্বা সেজদা করেন, তাই না? এই কাজটা আপনি করেন। যদি আপনি লম্বা সময় জুড়ে নামাজ আদায় করতে পারেন তাহলে আপনার মন বসবেই নিশ্চিত। এটা একটা এটাই বলি আমরা পরীক্ষিত একটি বাস্তবতা। অতএব আপনি এটা করুন। দুই নম্বর বিষয় হচ্ছে যে বেশি লম্বা সময় জুড়ে কোরআন তেলাওয়াত করুন। আর তিন নম্বর বিষয় হচ্ছে মসজিদে আগে আগে চলে যাবেন। মসজিদে নামাজের আগে যাবেন, একটু আগে একেবারে ইমামের কাছে বসবেন, আবার মসজিদে সবার পরে বের হবেন, একেবারে তাড়াহুড়ো করে বের হয়ে যাবেন না, তাহলে আপনার নামাজে মন বসবে ইনশাআল্লাহ।